হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুই হাজার ছাব্বিশ সালের আর বেশি একটা দিন নাই, আর আমাদের আজব কনসার্ট শুরু হতে যাচ্ছে। আর আমাদের কনসার্টটা কেমন হয়েছে আপনারা সবাই দেখবেন। আর এরকম কনসার্ট করে কিন্তু আমরা দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে আসছি। আর কনসার্ট শুরু হতে যাচ্ছে, আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
হবে হবে এই
ও ঠিক আছে,
আপনাদের মধ্যে আমি একটা গান কই, গান শুনতে ভাল লাগে?
জি জি জি,
জি ভাল লাগে।
এই ইকুটা একটু বাড়বে, এই ইকুটা বাড়াতে কত?
এই কি করে পারো তো?
এই মিউজিক সাউন্ড বাড়া দে।
সামনে সামনে
বাড়াইছি বাড়াইছি।
হ্যাঁ,
টন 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 লা লা লা।
এই সাতাফরা যে গান গাছ তুই, এই সাতাফরা এই গান হই না তো করতে কুত্তা বিড়াই স্যার আর কিস্তা যাইতো না। হ্যাঁ, এটা গান কো, আমরা ভালো গান শুনতে চাই, মডার্ন গান শুনতে চাই, ইংলিশ গান শুনতে চাই। কি আজে বাজে গান শোনাস বেড়া, ডিজে গান শোনা, ডিজে এই কত, এই যে পরিমণি, কত এই কত ভালো ভালো শিল্পীর গান আছে, এগুলো আমাকে শোনা।
ডিজে ডিজে ডিজে।
শুরু কর, কনসার্ট শুরু কর।
আসো আসো আসো। আপনাদের মাঝে আমি এখন একটা বিতরণ গান দেব। লা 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 জিলে মিলে জিলে মিলে জিলে মিলে জিলে মিলে ম্যাজিক মামুনি। টুন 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 লা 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 জলে আগুন বুকেতে আগুন
হবে হবে হবে, আবার আবার হবে হবে।
আবার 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 আবার
দে আগুন দে, জ্বালাইয়া দে।
এই বসো বসো, উত্তেজনা হয় না, বসো বসো বসো।
আমি আবার আরেকটা গান ধরি। নিবাইয়া দিল আগুন, নিবাইয়া দিল আগুন, চলে না আমার। আবার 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 জ্বলে না বুক
বুকেতে প্রেমের আগুন জ্বলাইয়া, বুকেতে প্রেমের আগুন জ্বলাইয়া, বুকেতে মাঝে গানি ঝুলাইয়া, কোথায় যাস কমর কানি ঝুলাইয়া।
বুকেতে মাজা কানি জ্বলাইয়া। হবে হবে। রিল্যাক্স রিল্যাক্স, লাভ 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 লাভ।
এসু।
এখন আমাদের মধ্যে বেলা বাজে আপনাদেরকে সুর তুলে দিবে মোহাম্মদ কেরু মিয়া। কেরু ভাই, আপনি একটা গান শুনেন।
আপনারা কি গান শুনতে চান?
ভাই আমার একটা কষ্টের গান শোনান ভাই।
আচ্ছা বলতেছি বলতেছি।
ভাই সব গান আর কইস না ভাই, ভাই
ভাই আর কেন না ভাই, ভাই ভাই আর কেন না ভাই।
যাও চলে যাও, তবু স্মৃতি রেখে যাও।
তোর মাঝে টেনে দেরি।
যাও চলে মনের সমাধি ভেঙে।
এই বাহ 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 ভাই, এসব গান
আপনাদের মধ্যে আমি একটা লাল নীল গান শোনাবো। লা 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 লা।
আরে সাথে মতো ভাই ভাই
বাস একবার চুপ। আমি কথা বল চুপ।
আর করতাম না, আর করতাম না।
লা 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 হবে আবার হবে আবার হবে।
লা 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 লা।
আবার আবার
লা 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 এই ভাই এই এই লা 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 লা।
ভাই ভাই
ওই এই তোরা সুরটা খালি আমি শুনতাছি। এই এখানকার ফুলাফান কি গান সাদি কইব, আর আমরা যে সঙ্গে গান গাইতাম বা ফুলাফান রে, আমগার আমলের কথা শুনলে কলজা ফাইটা জায়গা। মানে এসব কথা যদি তোরা শুনাতা একটা গান গাই শুনাইতাম, পোস্টার পোস্টার গান শুনাইতাম না ডিজে।
শুনান শুনান শোনা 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 কষ্টের কষ্টের কষ্টের।
ছোট ভাই আগে ছবি যাচ্ছিস না, বেদের মেয়ে জুস না, হ্যাঁ কোনটা গাইতাম?
বেদনার মার কি তার গান আছে না বেদনা?
আচ্ছা তুমি সুন্দর ধরো। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি
হবে আবার হবে।
হবে।
হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। আমি যখন রাতে বসি বন্ধু বাজাই বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
ওয়া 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 ওয়া
আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
আবার হবে।
আদায় আল্লাহ কনসার্ট ভেঙে গেছে গাই, বো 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 পোলাপান বো, পোলাপান বো।
এই বাঁশিটা বাজাতে দেন নাকি? নতুন বাঁশি বাজানো শিখছি আমি।
অহংকার পোলাপান দেখছো আমাদের গানে কি
সেই সেই সেই।
এসব অহংকার পোলাপান কি গান গাইবো? আরে গান গাইতাম
হ্যাঁ ডিজে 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 অনেকটা ভাই ডিজে শুনুন ভাই, ডিজে ডিজে।
ডিজে গান তো অহংকার পোলাপান এসব আমরা আমরা আরো গান শুন, অন্তর হুরা কলজা হুরা একটা গান শুনবি।
লাভলি পেনি গানটা
আচ্ছা চলো চলো চলবে।
চলো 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 গাইস, হবে হবে নাকি হবে নাকি?
হবে হবে।
বিরহের আগুন বুকে জ্বলে রে, ভালোবাসা মনে বড় ব্যথা দিল রে। বেলা তার মাসি রড়ব কি
আমি টাইট দিল।
অহংকার ফুলাবানের বেলা, আর আমাদের অহংকার ফুলাবানের বেলা গোয়া দেখি তো ডোয়া, অহংকার ফুলাবানের বেলা আর আমাকে বেলা আট দশজন খালি কান্দে লয়ে বেড়াইতো।
হ্যাঁ হইছে হইছে হইছে। তোমার মানে স্মৃতি হয়ে গেছে গান কইতে কইতে।
আরে স্মৃতি হয়েছে না। গুরু ঘর বানাইলা কি দিয়া,
হবে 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 আবার হবে আবার হবে
দরজা জানালা কিছু নাই।
হবে আবার হবে আবার হবে।
ওই
ওই কি গেল হবে হবে করে সরলেন দেখো খালি হবে হবে কি করে।
আরে সাতার মাথা এমনে সুন্দরভাবে কইবি, দে আমার কাছে দে, আমি অন সবকিছু, তুই কাজে থাকবি। বেলাটা বাজাতে পারবে হ্যাঁ সুন্দর বাজা তাল মতো।
না
আর আমার সাথে সাথে কিন্তু তোরা গাইস।
গুরু ঘর বানাইলা কি দিয়া,
কাজা জানলা কিছু নাই,
দরজা জানালা কিছু নাই, গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা কিছু নাই,
কেমনে
ঘর বানাইলা কি দিয়া।